Hello guys, good morning. তো আমি শিল্পা, আপনারা দেখছেন Shilpa's vlog। তো এখন ঘড়িতে প্রায় 11টার কাছাকাছি। তো আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। আজকে সেকেন্ড দিন, কালকেও গেছিলাম, আজকেও চলে যাচ্ছি আমি, মা আর আব্বু। তো সবাই রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ব। আমি যাব ভাইয়ের বাইকে আর মা আর আব্বু যাবে স্কুটিতে। আমরা এখন চলে যাব আমার মামার বাড়িতে। ওখানে সোহানা রেডি হয়ে আমাদের জন্য বসে আছে। ও আমাদের বাইকে যাবে, তাই জন্য একসাথে চলে যাব সবাই। তো এসে দেখি আমাদের আগেই বর্ষা আন্টি, মেঘনা সবাই চলে এসেছে, মামা। তো সবার সাথে দেখা করে নিয়ে তারপরে চলে গেলাম খেতে। তো মেনুতে ছিল নান, ছোলার তরকারি, রসগোল্লা, মিহিদানা এইসব। তো প্যান্ডেলের বাইরে বেরোনোর সময় দেখা হয়ে গেল আমার ভাইজির সাথে, ফিরদৌসি রানী। তো এখানে টুকটুক করে খাচ্ছিল, আমাদের সবার খাওয়া হয়ে গেছিলো, তাও ওর আর খাওয়া আর হচ্ছিল না। তো এরপর আমরা চলে যাচ্ছি সবাই মিলে একটু ঘুরতে। এখানে আন্টির একটা রিলেটিভের বাড়ি আছে, তো সেখানেই আমরা রেস্ট করতে চলে যাচ্ছি। এখানে আমার আন্টির দাদি শাশুড়ির বাড়ি আছে। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এনার বয়স 125 বছর। এটা আমার আন্টির দাদি শাশুড়ি মা। তো ওনার সাথে রাস্তাতেই দেখা হয়ে গেছিলো, কারণ উনি ডক্টর দেখাতে গেছিলেন। তারপরে ওনাদের বাড়ি গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো এখানে তো তারপরে মামা ফিরদৌসি রানীকে একটু পার করিয়ে দিচ্ছিল। তারপরে এখানে রয়েছে আমার আন্টি। তো তারপরে আস্তে আস্তে রাস্তাতে দেখলাম এই মসজিদটা খুব সুন্দর, তাই একটু ফুটেজ নিয়ে নিলাম। তো তারপরে বর বউয়ের একটু ভিডিও করে নিয়ে চলে গেছিলাম খেতে। মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন চাপ, আর কি কী ছিল আমি ভুলে গেছি গাইস, আর ভিডিও নিতেও ভুলে গেছি। তো তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়ি। তো বিয়ে বাড়িতে ভালোই এনজয় হয়েছিল। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক করে দিও। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য thank you.